প্যাংয়ের আগে থেকে খুব খারাপ রাস্তা শুরু হয়েছিল, সেটা এখনো শেষ হয়নি। সকাল 5:45 আমরা বেরিয়ে পড়েছি। ডান দিকে সোমোরিরি আর পাশেই সোমোরিরি ভিলেজ। আজকে লাদাখে বিদায় জানাচ্ছি। লম্বা ডিস্টেন্স কভার করার আছে মানালি অবধি, 3-4টে পাসও কভার করার আছে। তাড়াতাড়ি বেরোলাম যাতে ট্রাফিক একটু কম পাওয়া যায় আর অতটা ডিস্টেন্স কভার করার জন্যে হাতে সময় থাকে। এই সোমোরিরি থেকে বেরোনোর কিছুটা স্ট্রেচ খারাপ আছে, তারপর আমরা এখানকারই পুগা ক্রস করে তারপর আমরা আবার উঠবো ডাবলিং না ডেবরিং এর কাছে লে মানালি হাইওয়েতে।
ডেবরিং।
কালকে রাত্রে প্রচন্ড হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা ছিল, এখন সকালে দেখছি হাওয়াটা কম আছে কিন্তু ঠান্ডা আছে।
প্রচুর, মানে এই ট্রিপে বোধহয় এটা ফার্স্ট ঠান্ডাটা পেলাম,
হ্যাঁ, এই ঠান্ডাটা ফিল করলাম।
গরম গরম করতে করতে।
এখন সানরাইজ হচ্ছে আর লেকটাকে দূর থেকে দুর্দান্ত লাগছে। গুড বাই সোমোরিরি, আবার পরে কোনো দিন দেখা হবে। আমরা ওই মোড়টায় চলে এসেছি যেখান থেকে সোমোরিরির জন্য আমরা টার্ন নিয়েছিলাম। এবার আমরা লেফট নিয়ে চলে যাব মানালির দিকে। এখানে লেখাও আছে না, ডেবরিং 60 কিলোমিটার।
ডেবরিং 60,
আচ্ছা, ওখানে গিয়ে আমরা আবার লে মানালি হাইওয়েতে উঠবো।
পুগা 7 কিলোমিটার,
পুগা 7 কিলোমিটার। পুগছি দাঁড়াতে পারি না পারি। এই আমরা ঢুকছি এখন পুগা ভিলেজের কাছেই। এগুলো বরফ নয়, এগুলো মানে জানি না, হয়তো সালফার টাইপের কিছু কিংবা অন্য কিছু হয়তো হবে।
পুরো হোয়াইট।
পুরো হোয়াইট একদম।
হ্যাঁ, পুগাতে যে হট স্প্রিংটা আছে ওটা তো সালফার ওয়াটার বলে, তো হতে পারে সেটার জন্য।
পুগাতে জানি না অত দূর যেতে পারবো কিনা এখন, কারণ অনেকটা ডিস্টেন্স কভার করা আছে, টাইম হয়তো হবে না। একবার দাঁড়াবো, তারপর দেখা যাক।
বাবা পুরো হোয়াইট, দেখ মনে হচ্ছে বরফ।
পুরো হোয়াইট একদম। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে পড়েছি পুগা ভিলেজে। এই জায়গাটা বিখ্যাত হচ্ছে হট স্প্রিং এর জন্যে। হট স্প্রিংটা দূরে দেখা যাচ্ছে, আমি একটু জুম করছি। দূরে যেখানে ধোঁয়া উঠছে ওটাই হচ্ছে হট স্প্রিং। প্রচন্ড গরম জল বেরোয় ওখান থেকে, ধোঁয়াও বেরোচ্ছে হালকা হালকা।
কিন্তু অতটা এখন আর যাওয়া যাবে না, অনেকটা দূর হেঁটে যেতে হবে। জলও আছে সামনে পুরো জায়গাটায়, পুরো জায়গাটা বেশ সুন্দর। এখন সকাল 7টা বাজে, রোদ্দুরটা বেশ গায়ে ভালো লাগছে। প্রায় 80 কিলোমিটার কভার করে নিয়েছি। রাস্তাঘাটে এখনো অবধি কাউকে দেখতে পাচ্ছি না, কোনো রেস্টুরেন্টে এখনো কিছু দেখতে পাইনি, খিদেও পাচ্ছে। আর চারিদিকে শুধু ধুধু মরুভূমি, না হলে পাথর, মাঝে মধ্যে কিছু খরগোশ টাইপের কিছু মানে কি বলবো প্রাণী আর কি এখানে দেখতে পেলাম। নাহলে পুরো রাস্তায় কাউকে এখনো দেখা যাচ্ছে না। সোকার ভিলেজে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। একদম ফাঁকা রাস্তা, স্ট্রেট রাস্তা। এখনো 14 কিলোমিটার যেতে হবে, তারপর লেহ মানালি হাইওয়ে কানেক্ট হবে। একদিকে ভালো, সকালবেলা বেরিয়েছি, রোদ্দুরটা অতটা গায়ে লাগছে না, না হলে একটু রোদ্দুর হলে এখানে মাথা ফাতা পুরো ধরিয়ে দেয়, পুরো একদম একদম মানে ধুধু প্রান্তর, একদম সোজা রাস্তা।
কিছু নেই তো, পুরো ধুধু প্রান্তর।
ও সামনের রাস্তাটা হচ্ছে মানে মাইন্ড ব্লোয়িং। এই রাস্তাটাই ঘুরে ওই দিকটা কর একটু কোণে, ওইদিকে ঘুরবে আর কি, ওদিক থেকে কয়েকটা বাইক আসছে যাচ্ছে সামনে। এই রাস্তাটাই আগে বলতে নাকি এতটাই খারাপ ছিল লোকজন ঢুকতে ভয় পেত, আর এখন মানে একদম সুপার স্মুথ, আর তার সঙ্গে এরকম সিনিক বিউটি।
মাখন, রাস্তাটা দারুণ।
হ্যাঁ সত্যি, মানে নিজের ভারতবর্ষ যদি না ঘোরা হয়, নিজের কালচার যদি না জানা হয়, তাহলে <laughs> অনেক কিছু মিস হয়ে যায়। মানে একটা কান্ট্রি, মানে সে কোভিডের সময় বলেছিল না যে 77-80 কান্ট্রিজকে কন্ট্রিবিউট করে, মানে মানে অ্যাজ আ সিঙ্গেল কান্ট্রি, এত বড় একটা দেশ।
এত সত্যি।
এই হ্যান্ডলেতে যখন আমরা সেদিনকে রাত্রে ডিনার করছিলাম, মানে 4টে না 5টা ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, কিন্তু সবাই সবার সাথে কমিউনিকেট করছি, যাই হোক করে নিচ্ছি কোনোভাবে, এটাই হচ্ছে মজা।
আচ্ছা, এটা মনে হয় তোশোকার ভিলেজ। এখান থেকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে। আচ্ছা, এখানে দেখ তোশোকার লেকের দিকেও যাচ্ছে, এখান থেকে ঢুকে যাচ্ছে আবার একটা রাস্তা, সকার লেক।
সকাল লেক,
হ্যাঁ আচ্ছা, আর আমাদের মনে হয় এদিক দিয়ে নিতে হবে, তার কারণ আমাদের যাওয়ার আছে মানালি।
সকাল লেক, ওই যে মানালি,
সোজা রাস্তাটা চলে যাচ্ছে, না সোজা রাস্তাটা লে যাচ্ছে।
মানালি। ও ওইদিকে রাস্তাটা লে যাচ্ছে, এটা মানালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপরিং রেস্টুরেন্ট। আমরা এখন এগিয়ে চলেছি লে মানালি হাইওয়ে ধরার জন্যে। এখান থেকে রাস্তা অনেক বড় হয়ে গেছে, রাস্তাও দারুণ। প্যাং মনে হয় 40 কিলোমিটার দেখলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাংয়ের ওখানে রাস্তা একটু খারাপ আছে, 10-12 কিলোমিটার হয়তো স্ট্রেচ খারাপ আছে, ওই আপডেট পেয়েছি। পারালা চালার ওখানে কি কন্ডিশন আছে এখনো বলা যাচ্ছে না।
প্যাং 37।
37। লে মানালি হাইওয়ে সবসময় অ্যাডভেঞ্চারাস। লাস্ট নাইটে রাস্তা যদি স্মুথ থাকে, সকালবেলা কিরকম থাকবে কেউ জানে না। দেখি <laughs> কি আছে আমাদের জন্যে। কোন মুড়ে প্লেন্স দিয়ে যাচ্ছি, আর এত এরকম ভেড়ার দল, বিউটিফুল। এনার সঙ্গে দেখা, এনার একটু জল দরকার। ये लीजिए, ठीक है। बिस्किट चाहिए?
দা আমি দিচ্ছি না।
ठीक है। आपको कहाँ पे जाना है? बेरियो लेके कहाँ पे जाएंगे?
हम फोटो में खींचो,
खींच रहे हो? बेरियो कहाँ पे जाएगा?
फिर पानी चलेगा।
ये कहाँ पे जाएगा? बाराला चला। अच्छा, बिस्किट ले लीजिए आप, हो जाएगा इसमें?
हो जाए, ठीक है।
ठीक है ठीक है, thank you ji, thank you. ভেড়াগুলো রাস্তা ক্রস করছে। যিনি ভেড়া নিয়ে যাচ্ছিলেন উনি আমার থেকে দুটো বিস্কিট আর জল চাইলেন, অনেকটা দূর হয়তো যেতে হবে। দিতে পেরেও ভালো লাগলো। আমি গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিলাম এখানে, দূর থেকে চেঁচাচ্ছিলেন দাঁড়ানোর জন্যে। ও অ্যাকচুয়াল লাইফ নেচার যদি কেউ দেখে থাকে, এরাই দেখে থাকে অ্যাকচুয়াল কাছাকাছি পাহাড়কে, নেচারকে। বিউটিফুল।
হুম
বেশ ভালো রাস্তা দিয়ে আসছিলাম, আবার কিছুটা খারাপ রাস্তায় ঢুকে গেছি। প্যাং এখনো 12 কিলোমিটার। এই আপডেটটা পেয়েছিলাম যে প্যাংয়ে ঢোকার আগে অব্দি রাস্তা খারাপ রয়েছে, 10-20 কিলোমিটার। ও ধুলো উঠছে দেখেছিস রাস্তায়, কিছু দেখা যাচ্ছে না।
হুম,
একটা ফোর্স গুর্খা সামনে থেকে আসছিল, ওইদিকে ওপরে তুলে দিয়েছে,
এই রাস্তাটা ওই রাস্তা
এই রাস্তাটা দিয়ে ওপরে উঠে গেছে। আমাদের গাড়িও উঠে যাবে, এই আমি ফার্স্টে ভাবছিলাম উঠে যাবে এটা, হ্যাঁ হ্যাঁ উঠে যাবে।
উঠে যাবে না,
এখন চলে এসেছি প্যাংয়ে, আর এখানে পাহাড়ের শেপটা কমপ্লিটলি ডিফারেন্ট। অনেকটা ওই লামায়ারুতে যাওয়ার পথে যেরকম ছিল, কিংবা মুনল্যান্ড, কিংবা তোর স্পিটি যাওয়ার পথে যেরকম ছিল না, ওরকম টাইপের। রাস্তাটা খুবই বাজে,
রাস্তা হচ্ছে।
রাস্তার কাজ হচ্ছে। হ্যাঁ, প্যাং পেরিয়ে গেছি, কিন্তু খারাপ রাস্তা এখনো শেষ হয়নি।
এখনো অফ রোডই চলছে। এই নদী জল মনে হয় জানিস তো, যখন একটু জলের ফ্লো থাকে না, এই রাস্তায় মনে হয় জল উঠে যায়।
রাস্তা চলে আসে, হ্যাঁ হতে পারে।
এত কাছে
একই তো রাস্তা, খালি একটা সাইড দিয়ে যাচ্ছে তাই।
সাইড দিয়ে যাচ্ছি, একটু বৃষ্টি হলে রাস্তা যা থাকবে না, পুরো মাখন হয়ে যাবে।
বাবা,
এই রাস্তা দিয়ে দম বের করে দেবে বেরোনো।
এই দেখ সামনে ওই পাহাড়গুলো আবার।
ওই পাহাড়গুলো, হ্যাঁ, আবার ওই মমি হয় না যেরকম মিশরের, ওরকম টাইপের যেন মনে হচ্ছে স্ট্রাকচার করে রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কেউ স্ট্রাকচার করে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লে মানালি হাইওয়েটা হচ্ছে পুরোটাই অ্যাডভেঞ্চারাস। এই নিচ দিয়ে নেমে গাড়িগুলো আবার ওই ওপর দিয়ে উঠছে, দেখ ওপরে একটা আবার কিছু উঠছে।
হ্যাঁ
বাবা, তো রাস্তা যা! এখনো কতগুলো পাস ক্রস করতে হবে, দুটো না বারালা চালা আছে, তার আগে আরেকটা আছে কানাঙ্গা আছে মনে হয়, তারপর আবার একটা কোনো পাস ক্রস করতে হবে, কিছুই এখনো ক্রস করা হয়নি, তার আগেই রাস্তার এরকম অবস্থা। দেখ একদম ওপরে উঠছে, দেখেছিস? ওই দিকটা ওই ওপরের যেতে ওপরে।
হ্যাঁ, হ্যাঁ, ওই তো দেখছি ওই গাড়িটা আমাদের আগে যাচ্ছিল তো।
হ্যাঁ, আবার এখানে আবার কিরকম রয়েছে দেখ, পাহাড়টা দেখ কিরকম একটা গুহা টাইপ, মানে ওই গেটওয়ে টাইপের করে রয়েছে।
হ্যাঁ গুহা টাইপের।
আহ, গাড়ি তো উঠছে, স্ট্রাগল না এগুলো। ও, এখানে যারা লরি চালায় সত্যি তাদের সাহস আর স্ট্যামিনা বলার মতন।
ওই ওপর দিয়ে লরি যাচ্ছে।
উঠছে দেখ না, মানে একটা যদি ফট করে কিছু হয়, ওই ওপরে উঠেছে না, ওই দেখ ওই ওপরে, ওই তেরি, ওই রাস্তা দিয়ে আমাদেরকেও যেতে হবে, ওই ওপরে ক্লিপ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো খুব বাজে, ফার্স্ট গিয়ারেও গাড়ি হাঁপাচ্ছে যেন। প্যাংয়ের 10 কিলোমিটার আগে থেকে যে খারাপ রাস্তা শুরু হয়েছিল সেটা এখনো শেষ হয়নি। খুব বাজে রাস্তা, এই ক্লিপটাও খুব বাজে। সামনে এখন মনে হয় রাস্তার কাজ হচ্ছে, সব গাড়ি আটকে গেছে, পুরো দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটাও খুব ডেঞ্জারাস।
রাস্তায় এখন লম্বা জ্যাম, রাস্তার কাজও হচ্ছে। এটাই লেহ মানালি হাইওয়ের মজা। এরকম বড় বড় পাথরও রাস্তার মাঝখানে অনেক জায়গায় পড়ে থাকতে দেখেছি। প্যাংয়ের আগে থেকে খুব খারাপ রাস্তা শুরু হয়েছিল, সেটা এখনো শেষ হয়নি। ওই পাহাড়ের ওপর থেকে আমরা এলাম, একদম কমপ্লিট অফ রোড। হাঁপিয়ে গেছি, গাড়িও হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি। এখনো নেক্সট 20 কিলোমিটার খুব বাজে রাস্তা থাকবে, তারপর ভালো রাস্তা পাবো। এখন একটু ব্রেড টোস্ট খাবার জন্য দাঁড়ালাম। সামনের রাস্তা দিয়ে গাড়িগুলো উঠছে, এই রাস্তা দিয়ে আমরাও উঠবো। আরও 20 কিলোমিটার ক্রস করতে হবে, তারপর হয়তো একটু ভালো রাস্তা পেতে পারি। হুইস্কি নালার এখানে একটা ক্যাফেতে, ক্যাফে না ছোট দোকান আর কি, ডিম টোস্ট খেয়ে নিলাম। এইসব দোকানগুলো 4 মাসই খোলা থাকে, যতদিন লেহ মানালি হাইওয়ে ওপেন আছে। তারপর আবার এনারা চলে যান লেতে। সবই পাওয়া যায় মোটামুটি দোকানে। যদি কেউ বিপদে পড়ে তাহলে এরা নাইট স্টে করার অপশান দিয়ে দেয়। তবে এগুলো যারা সাইক্লিং কিংবা বাইকিং করতে আসে তাদের জন্যেই বেশিরভাগ অ্যাভেলেবেল থাকে। ওই দূরে উঠছে HRTCর বাস, ওটা দিল্লি থেকে লে যাচ্ছে।
এখন আমরা ঢুকছি হন্টেড গাটা লুপসে। এখানে টোটাল 21 হেয়ারপিন বেন্ডসও আছে। রাস্তা খুব একটা ভালো নয়, 17,000 ফুট হাইটে এইরকম রাস্তায় ড্রাইভ করাটাও খুব একটা ইজি নয়।
এই ওপর থেকে নামলাম, গাটা লুপসে এখন দাঁড়িয়ে। এই হচ্ছে গাটা লুপস, ফেমাস গাটা লুপস। সামনে একটা HRTCর বাসও নামছে। আর একটা ইচ্ছে আছে HRTCর বাসে করে দিল্লি থেকে লাদাখ যাওয়া। ও বিউটিফুল। গাটা লুপসের এই পুরো স্ট্রেচটাই খুব খারাপ সত্যি, এত লুপস, নামটাও সেরকম হচ্ছে গাটা লুপস, রাস্তাটাও খারাপ। ও সত্যি লেহ মানালি হাইওয়ে
খুব বাজে রাস্তা, খুব বাজে রাস্তা।
বাজে রাস্তা না, এটাই অ্যাডভেঞ্চার,
এরকম অ্যাডভেঞ্চারে ধুলোর মধ্যে এত অ্যাডভেঞ্চার দরকার।
এটাই হচ্ছে লাদাখের অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার।
ও কি ধীরে চলে ও, আমি ঘুরেছি।
গাটা লুপসের স্ট্রেচ যেন শেষ হচ্ছে না, এতটা লম্বা।
চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
হ্যাঁ, আমরা এখন সুরাজতালে।
লাঞ্চ ব্রেকের জন্য আমরা দাঁড়িয়েছিলাম সারচুতে। বারালাচালা ক্রস করে আমরা এখন এগিয়ে চলেছি জিসপার দিকে। এখন বিকেল 5টা বাজে আর আমরা ঢুকে পড়েছি সিসুতে। মানালির আগে ক্লাউড বার্স্ট হয়েছে, তাই রাস্তা বন্ধ আছে। আমরা আজকে ডিসিশন নিয়েছি সিসুতেই নাইট স্টে করব। 2022-এ ব্লুবার্ডকে নিয়ে ড্রাইভ করে এসেছিলাম সিসুতে। আজকের সিসু অনেকটাই অচেনা, চারিদিকে শুধু ধ্বংসের ছবি। 2023-এ যে ক্লাউড বার্স্ট হয়েছিল তাতে অনেক ক্ষতি হয়েছে। সিসু ব্রিজটাও পুরো ওয়াশড আউট হয়ে গেছে।
এখানেই পরশুদিন ক্লাউড বাস্ট হয়েছিল, ব্রিজটা বেঁচে গেছে, বাট পুরো জায়গাটার অবস্থা খুব বাজে। রাস্তা ওপেন করা আছে কিন্তু প্রচুর টাইম নিচ্ছে। আমাদের এই 2-3 কিলোমিটার স্ট্রেচ ক্রস করতে প্রায় 1 ঘন্টা লেগে গেল, কি বলিস?
হ্যাঁ।
পুরো রাস্তা ওয়ান ওয়ে খোলা আছে, পাথর পাথর পড়ে আছে, ব্রিজটা বেঁচে গেছে। বাইকগুলো আস্তে আস্তে আসছে, কিন্তু এদিক ওদিক প্রচুর পাথর পড়ে আছে। মারাত্মক হয়েছিল রে এখানটা। আর এখান থেকে সোলাংটা ক্রস করার পরই একটা ওই যেগুলো হয় না স্নো গার্ড মার্কা যে ব্রিজগুলো, ওটা পুরো ভেঙে ঢুকে ঢুকে গেছে কাদামাটি জল, খুব বাজে রকম হয়েছিল। এটা ক্রস করার পর শিশুর ওখানেও লাস্ট ইয়ার যে ফ্লাড হয়েছিল, ক্লাউড বাস্ট হয়েছিল, তার জন্য কাজ চলছে, ওখানেও ভালো ট্রাফিক টাইম নিচ্ছে। তো যারা এখন লাদাখ কিংবা মানালি কিংবা এইদিকে আসবেন টুয়ার্ড সোলাং সাইড, হাতে টাইম নিয়ে আসতে হবে। রাস্তা ওপেন আছে, ওয়েদার প্রেডিক্ট করা মুশকিল, কারণ আজকেও যা ওয়েদার রয়েছে হয়তো দুপুরের পর থেকে এখানে ভালো বৃষ্টি হবে। হাতে সময় নিয়ে আসতে হবে। লাদাখ লে মানালি হাইওয়ের অলওয়েজ অ্যাডভেঞ্চার, শ্রীনগর লে হাইওয়ের মতো নয়। বারালাচালার 4-5 কিলোমিটার আগে পরে খুব বাজে অবস্থা। আর ওদিকে প্যাঙের কাছ থেকে মোটামুটি 40-50 কিলোমিটার, মানে সত্যি খুব বাজে। গাড়ি নিয়েও প্রবলেম হচ্ছে, বাইক নিয়ে যারা আসবে তাদের হাতে টাইম নিয়ে আসতে হবে।
গুড বাই মানালি, আবার পরে দেখা হবে। তবে এইবার মানালিকে দেখে অনেকটা খারাপ লাগছে, সিসু মানালি দুটোই। আগের বারে বিধ্বংসী ধ্বংসলীলা চালিয়েছে প্রকৃতি, বলার বাইরে।
লাদাখ সিরিজের এটাই আমাদের লাস্ট ভিডিও। মাউন্টেনকে বিদায় জানিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। 22 দিনের এই রোড ট্রিপ আমরা শুরু করেছিলাম হাওড়া থেকে। কাশ্মীর আর লাদাখের বিভিন্ন ভিডিও আমরা পোস্ট করেছি। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই শেষ, এরপরে আসবো আবার অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।